আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যা দেখাবো তা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার শ্মশান। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই শ্মশানের মন্দির। এখানে একটা কালী কালী মূর্তি আছে। শ্মশান বলতে সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে অন্ত্যেষ্টি স্থান, যেখানে আসলে মানুষ পোড়ানো হয়, মানুষকে দাহ্য করা হয়। আজকে এখানে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের প্রেক্ষাপটে ওই মানুষগুলো ওখানে আর কি বসে আছে, অনুষ্ঠান পালন করতে আসছে, বলতে পারেন পুজো। এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আলমডাঙ্গা বক্সিপুর দুর্গাপুরের রাস্তা। কুমার নদের পাশ দিয়ে চলে গিয়েছে। হাতের ডান সাইডে আছে কুমার নদ, দূরে ওই যে হালকা পানি দেখা যাচ্ছে, যে পিছনে কুমার নদ। এটা হচ্ছে শ্মশানের ভিতরের স্থান, ছোট্ট বাগান। একটু ভিতরের দিকে দেখাই আপনাদেরকে। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই চিতা যেটাতে মানুষ পোড়ানো হয়। অবশ্য শ্মশানে সবসময় যে মানুষ পোড়ানো হয় এমন বিষয়টা না। সনাতন ধর্মে অনেক জাতপাত আছে, এক এক জাতপাতের মানুষকে এক এক রকমভাবে দাহ্য করা হয়, মাটি দেওয়া হয়। চিতার পেছনে রয়েছে কুমার নদ। তো যাই হোক বন্ধুরা, খুব অল্প সময়ে সংক্ষিপ্ত পরিসরে শ্মশানটা আপনাদেরকে দেখালাম। হাতের বাম সাইডে এটা হচ্ছে মঞ্চ, এখানে অনেক অনুষ্ঠানও হতো, ইদানিং হতে দেখা যায় না, বাৎসরিক একটা অনুষ্ঠান হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।